সতেরো বছরের ফ্যাসিজম, গুম, খুন, হামলা, মামলা সমাপ্তিতে আজকে মুক্ত।
ভোলা সরকারি কলেজের শিক্ষার্থী জিদান আনবির, জিদান আনবিরকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
الفردوس نزلا خالدين فيها قبل أن تنفد كلمات قبل مددا. صدق الله العظيم.
ধন্যবাদ রূপকলা দেবীকে তার পবিত্র গীতা পাঠ করার জন্য। সম্মানিত উপস্থিতি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
قبل أن تنفد كلمات قبل.
যে কিভাবে ফ্যাসিবাদকে বিলুপ্ত করতে হয়, দেশ ছাড়া করতে হয়। এখন আমাদের দেশ গড়ার সময়, সবাই মিলে একত্রিত হয়ে একই মন মানসিকতা নিয়ে আমরা যদি দেশ গড়ায় সবাই এগিয়ে আসি, তাহলে দেশের মধ্যে শান্তি আসবে, সমৃদ্ধি আসবে, দেশ এগিয়ে যাবে।
বাংলাদেশের ছাত্র সমাজ হাজার বছরের পুরনো ইতিহাস রয়েছে, এসপি সাহেব সেভাবেই শুরু করেছিলেন। পৃথিবীতে যত অন্যায় অনাচার সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এই ছাত্ররাই। কেন জানো? কারণ এটি এমন একটা বয়স, ভালো এবং মন্দর ভেদাভেদ করতে পারাটা খুব সহজ হয়, খুব সহজ হয়। মনটা থাকে কোমল, প্রতিবাদ করা থাকে ধর্ম, এবং সেই প্রতিবাদের সেই অন্তরের সেই অন্তঃস্থলের সেই চাহিত তথ্য থেকেই আমরা আসলে প্রতিবাদ করতে পারি। যার কারণে বাংলাদেশের এই অনাচার অত্যাচার যত কিছু হয়েছিল সেইটি ঘনীভূত হয়ে জুলাই মাসে কেন্দ্রীভূত হয়ে এমন বিস্ফোরণ হয়েছিল, যেখানে আমরা দেখেছি আমাদের ছোট ছোট বাচ্চা মেয়েরাও এই ছেলেদের সাথে ঢাকার রাজপথে সমানে তারা স্লোগান করেছেন, মিছিল করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি ওই সকল মেয়েদের প্রতি যারা জীবন দিয়েছে এবং সেইখানে প্রতিবাদ করেছেন, ছেলেদের সাথে সমানে তালে তালে গান গেয়ে নেচেছে। তোমরা দেখেছো, এটি অভাবনীয়। কোন পর্যায়ে থাকলে একজন ছাত্রীও পথে নেমে আসতে পারে, একজন মা পথে নেমে আসতে পারে, একজন মেয়ে পথে নেমে আসতে পারে। আমি কৃতজ্ঞ, জাতি হিসেবে আমরা আসলে তোমাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ।
আমরা আজকে এখানে যে প্রেক্ষাপটটা দেখছি, ষোলোই জুলাই বা পহেলা জুলাই বা চার আগস্ট, এই প্রেক্ষাপট ছিল না। এবারের বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ব্যতিক্রম ঘটনা ছিল এই আন্দোলন।
সবসময়ই বাংলাদেশের বা এই জনপদের মানুষের ইতিহাসটাই আন্দোলন। আমরা সবসময়, আমরা যদি হাজার বছরের ইতিহাস দেখি, প্রতি সময়েই এই অঞ্চলের মানুষজন কখনোই অন্যায়কে মাথা পেতে নেয়নি। প্রথমে হয়তো চুপ থাকে, তারপরে আমরা সবসময় যুদ্ধ করে, প্রতিবাদ করে, শাসক দলকে পরাভূত করে সবসময় এই অঞ্চল বিজয়ী হয়েছে। এটার একদম সাম্প্রতিক ঘটনা হচ্ছে জুলাই অভ্যুত্থান।
আমি ব্যক্তিগতভাবে ভোলার সন্তান হিসেবে গর্বিত, কারণ এই ভোলা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, পঞ্চাশ জন শহীদ একক জেলা হিসেবে, যেটা অনেক বিভাগেও নেই। এই জুলাই অভ্যুত্থান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এটা আমাদের করতেই হতো, কারণ আমাদের দেশ যদি আমাদেরকে বাঁচাতে হয় এই জুলাই অভ্যুত্থান আমাদের করা বাধ্যতামূলক ছিল। হয়তো এই জুলাই না হলে আরেকটা আন্দোলন হতো, কিন্তু এই ফ্যাসিবাদকে উৎখাত করা আমাদের জন্য প্রয়োজনীয় ছিল। তারা উন্নয়নের নামে যে লুটপাট করেছে, সরকারি হিসেবে সতেরো লক্ষ কোটি টাকা, বেসরকারি হিসেবে সেটা আঠাশ লক্ষ কোটি টাকার বেশি। তারা আমাদেরকে উন্নয়নের যে গল্প খাইয়েছে তার মধ্যেই ছিল তাদের লুটপাট। আমরা এই বিভাজনের রাজনীতি চাই না। আমরা এই বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট করছি, কাউকে বিভাজনের রাজনীতি করতে দেয়া হবে না। এই বাংলাদেশে আমরা কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু হিসেবে থাকতে চাই না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক আমরা বাংলাদেশি হিসেবে অবস্থান করব, বাংলাদেশি হিসেবে সকল সুযোগ সুবিধা ভোগ করব। এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি, জুলাই অভ্যুত্থানের যে কমিটমেন্ট। আজকে আমাদের দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে সমন্বয়করা প্রস্তুত হওয়া মৃত্যুর জন্য। আমি তাদেরকে বলতে চাই, আরে বোকার দল, সমন্বয়করা তো মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছে সেই এক এক জুলাইতে। পনেরো জুলাইয়ের পরেই আমরা জানতাম যে আমরা মৃত্যুর বরণের জন্য প্রস্তুত, আমাদের যে কোনো সময় আমাদেরকে মেরে ফেলা হবে। আপনারা কি প্রস্তুত ছিলেন না? আপনারা কি জানতেন যে আজকে পাঁচ আগস্ট হবে? পাঁচ আগস্টের পরে প্রত্যেকটা জুলাই অভ্যুত্থানের যে নায়ক ছিল প্রত্যেকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে কাফন কাঁধে বেঁধে রাস্তায় নেমেছিল। মৃত্যুর ভয় আমরা পাই না, মৃত্যুর ভয় পায় তোমাদের মা, মাদার অফ টেরর খুনি হাসিনা। তাই তোমাদেরকে রেখে দিয়ে সে দিল্লির দাসী দিল্লিতে পালিয়ে গিয়েছে। আমরা স্পষ্ট করছি, যদি দিল্লিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় কোন ধরনের বিব্রতকর পরিবেশ সৃষ্টি করতে চায়, আমরা ঐক্যবদ্ধভাবে, যেইভাবে জুলাইতে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক সকল মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি জনগণ এই ষোলো বছরের ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, ঠিক একইভাবে বহি যত বহির্বিশ্বের যত ষড়যন্ত্র আছে, যত কূটকৌশল আছে সেটাও আমরা রুখে দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এগিয়ে যাওয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশ।